প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, ইদানিং একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল হয়েছে, আহ বলতে পারেন এটা খুবই ট্রেন্ডিং আছে ভিডিওটা। সেটি হচ্ছে যে কাচের গ্লাসের মধ্যে জল রেখে সেটাতে হলুদ ছিটিয়ে অনেকে ভিডিও তৈরি করছে। তো এই বিষয়ে অনেক অ্যাস্ট্রোলজারকেও দেখা গেছে যে ভিডিও করতে, যে তারা ওই ভিডিওগুলোতে বলছে যে এভাবে যদি কেউ করে সেক্ষেত্রে অপদেবতা বা অপআত্মা কিংবা ভূত প্রেতের প্রকোপ চলে আসতে পারে ঘরের মধ্যে। তো এটা নিয়ে আসলে অনেক জনসাধারণ আতঙ্কিত হয়ে যাচ্ছে এবং অনেকে আপনাকে ব্যক্তিগতভাবে মেসেজও করেছে যে আসলে এই বিষয়ের সত্যতা কতটুকু জ্যোতিষীর দিক থেকে দেখতে গেলে কিংবা তন্ত্রের দিক থেকে দেখতে গেলে আসলেই এই যে অ্যাস্ট্রোলজাররা যে বিভ্রান্ত যেটা ছড়াচ্ছে এটা কি সঠিক নাকি ভুল গুরুদেব? আপনি যদি এ বিষয়ে একটু মতামত দিতেন আপনার।
প্রথম কথা হচ্ছে অ্যাস্ট্রোলজাররা নিজেই জানে না যে কোনটা ঠিক কোনটা বেঠিক, ঠিক আছে? যেটা মনে হলো, যেটা চাইলো সেটা করল হলো, আবল তাবল বলতে হয়, ট্রেন যাকে বলা হয়। এবং কথাটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের নিয়ম যদি দেখা যায়, জ্যোতিষশাস্ত্রের নিয়ম দেখা যায় যে কাঁচের গ্লাস, কাঁচের কাঁচের গ্লাসের মধ্যে হলুদ দিচ্ছে, হলুদের মধ্যে লাইট জ্বালাচ্ছে, তো ওরকম কাঁচের মধ্যে অনেক কিছুই কিন্তু বিক্রি হয়, হয় না? রং নানা রকম রং থাকে, এই থাকে, তারপরে যা অভ্র থাকে, এই থাকে, তাহলে কিন্তু ভূত-প্রেত কি ডাকা হয়? ভূত-প্রেত কি বাজারে কিনতে পাওয়া যায়? এটা কোনো কোনো মন্ত্র বা কোনো ক্রিয়া ছাড়া কোনো শক্তিকে আহরণ করা যায় না। হ্যাঁ, শুভ অশুভ বলে থাকে, কিন্তু এটার কোনো এফেক্ট কিচ্ছু নেই টোটালটাই। মানে মানুষ মানুষ কি ভুলে যাচ্ছে, যে মানুষই সেই তালে তালে নাচছে। নিয়ে আমার কাছে অনেক রকম মন্তব্য এসেছে যে যা গুরুদেব এটা তো করে ফেলেতে পারে, যে তাহলে তো নেগেটিভ ছড়িয়ে যাবে, এই হবে ওই হবে সেই হবে এই হবে। তো ব্যাপারটা হচ্ছে দু হাজার দুইতে একটা কার্টুন বলে একটা কার্টুন হয়, আমি দেখছিলাম একটা কার্টুন হয় যেটা অনেকে বলে প্রেডিকশন করে নাকি কার্টুনটা। দু হাজার দুই সালে মানুষ সেই কাঁচের গ্লাসের মধ্যে যে হলুদকে এই পাগলামি করবে, এটা দু হাজার দুই সালে এটা নাকি ফিউচার প্রেডিকশন করেছে। এটা আমি কালকে নিউজে দেখলাম। এইটা সারা ওয়ার্ল্ডে চলছে, ঠিক আছে? তো মানুষের এখন তো বেকার, কাজকর্ম তো নেই, চাকরি বাকরি নেই, তো মানুষ এখন মোবাইলে টিকটক ছাড়া এইসব ভুজুনি ছাড়া কিছু উপায় নেই ভাই, সোজা কথা। না হলে রাজুদার মতন পরোটাওয়ালা, আর তারপরে হচ্ছে তোমার কাঁচা বাদাম যারা মানে কাঁচা বাদাম গান গেয়ে সুপারস্টার হওয়া বা চা বিক্রি করে দুবাইতে ফ্ল্যাট কিনছে পাবলিকের মানে ক্রেজনেসের বা জনগণের আশীর্বাদে, এটা সম্ভব হতো না। ঠিক আছে? তো এটা সম্ভব। তো পাবলিকের তো কোনো চাকরি নেই, পাবলিকের কিছুই নেই, হাওয়ায় হাওয়ায় গা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু তো করতে হবে। তা মানুষকে এগুলো বেশিরভাগ মধ্যবিত্তর মধ্যে লোকে দেখা যায়, তার মানে কি শনি ডিস্টার্ব, পথ ভটকে দিচ্ছে। কাঁচের গ্লাসে হলুদ দিল নাকি লঙ্কা গুঁড়ো দিল, তাদের কাছে কিছু যায় আসে না। তাহলে যারা বিয়ার খাচ্ছে তাদের যখন বিয়ারটা ঢালছে কাঁচের গ্লাস পুরো হলুদ হয়ে যায়, তারা তো সেখানে মধ্যে চাকরি জমি টাকা হচ্ছে নিমন্ত্রণ করছে আসো, ওটাও তো খেলে শরীরে পুরো ক্ষতি হয়। তবুও তো রং মানে চুটিয়ে চুটিয়ে দোকান চলছে, ওই তখন তো ভূতও আসে না, ভূতের বাবাও আসে না। তো ব্যাপারটা হচ্ছে মানুষের মধ্যে এখন একটা কি বলি বলতো, মানসিক বিকৃতি ঘটছে। আমি এর আগেও বলেছি, আমার কাছে বলার তার মূলত কারণ শনি আর রাহু একশো আটান্ন দিনের জন্য কিন্তু ক্ল্যাশ খেয়েছে, মানে দুজনের মধ্যে একটা রাশি অনুযায়ী ধাক্কা খাবে। শনি যখন ধাক্কা খাবে মানুষ কর্মহীন হয়ে যাবে, আর রাহু যখন ধাক্কা খাবে কি করে মানুষকে ভ্রম করে দেবে, ভ্রমে করে দেবে। তার মধ্যে দেবগুরু বৃহস্পতি টাটা বাজা করে এরকম ঘুমিয়ে পড়েছে, বুকড়িতে চলে গেছে, ওরকম কোনো হদিশ নেই। তা মানুষের জ্ঞান কাজ দেবে না, হাজার জ্ঞান লাগালো মানুষ কাজ দেবে না। ঠিক আছে? রাহুর প্রভাব তো রয়েছে, কলিযুগের রাহুর প্রভাব। মানুষকে অল্পের মধ্যেই মানুষকে কি করতে হবে, নাম যশ টাকা পয়সা কামাতে হবে। কি করে কামাবে? শর্টকাট, এগুলো শর্টকাট পদ্ধতি। আমি বুঝে গেছি সব ব্যাপার, শর্টকাট পদ্ধতি। তো যার ফলে কি হচ্ছে, এইসব ছোটখাটো ট্রেন করে ভিউ বাড়াও, মোবাইলে ভিউ বাড়ালে টাকা আসবে, শর্টকাট হলো রাহু। ঠিক আছে? আমি এই ক্যালকুলেশন ধরি, ঠিক আছে? তো এইগুলো এবার এইগুলো করাতে কোন গ্রন্থে লেখা আছে, কোনো একটা বইতে নাকি লেখা আছে যে কাঁচা গ্লাসের মধ্যে যদি হলুদ দিয়ে যদি করে, লোকের মধ্যে যদি করে, তাহলে একটা নেগেটিভ একটা ছড়াবে। কেন ওটা বলছে জ্যোতিষশাস্ত্রে? কাঁচ হচ্ছে শনি, জল হচ্ছে চন্দ্র, আর হলুদ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তিনটেই টোটালটাই বিপরীত খেলা। তাই এইটা এখন জ্যোতিষীরা সুযোগ পেয়ে গেছে, কারণ মানে চন্দ্র বৃহস্পতি এক হতে পারে না, অশুভ সব ভালো তো ফল দেয়, আর কাঁচের গ্লাস শনি, আদা পেঁয়াজ রসুন সব মিশিয়ে দিয়েছে, মানে খাসির মাংস মুরগির মাংস একার করে ফেলেছে।
তো এর ফলে কি হচ্ছে যে আ এটা মোবাইল মানে মোবাইল মানে হচ্ছে মঙ্গল। যেই আমি চালু করেছিলাম হয়ে গেল রাহু। তো রাহু মানুষের মধ্যে বিভ্রান্ত, মানে ভুল, হুচুক পাচং একটা চিন্তা, ও এটা করেছি, আচ্ছা বিশাল ব্যাপার। এ ট্রেন্ড করা, এগুলো রাহুর খেলা। কিচ্ছু করতে মানুষ ভূতে যত ধরবে না মানুষের, মানুষ অ্যাকচুয়ালি মানুষকে ডাক্তার দেখানো দরকার। পৃথিবীতে এই যবে থেকে টিকটক বেরিয়েছে, পৃথিবীতে যবে থেকে লকডাউনের পর সুস্থ স্বাভাবিক জীবন সেখানে লোকের এই আজকে ভ্যাকসিন নেওয়ার পর মানুষের ইয়ং করে তিরিশ থেকে আটত্রিশ বছর বয়সের লোকের হার্ট অ্যাটাকে মারা যায়। আমি বলেছিলাম বিনা কারণে লোক কিন্তু মারা যায়। দেখো বিনা কারণে কিন্তু অল্প অল্প করে ছেলের পয়সা মারা যাচ্ছে, ট্রেন দুর্ঘটনা ঘটছে। তো মানুষ এখন কি হচ্ছে, ট্রেন মোবাইলে ট্রেন্ড করতে ব্যস্ত। মানে এগুলো করলে ফেমাস হোক, মাথায় মানুষের ফেমাস হওয়া ঘুরছে। তাহলে একটা করে পরোটাওয়ালা, আমি কোনো কাছে ছোট করছি না, পরোটাওয়ালা কি করে একটা ওর ট্রেন্ডের মধ্যে পড়ে গেল, পরোটা নিয়ে ও তো পরোটাই ভাজছে কি সোনার সোনার পরোটা দিচ্ছে। তো মানুষের মধ্যে আমার মনে হয় যে মানুষ একটা তাকে ডাক্তার দেখানো দরকার। এখানে কোনো জ্যোতিষী বা কোনো পাথর কাজ করবে না, ডাক্তার দেখানো দরকার, ঠিক আছে? না হলে ট্রেনের মধ্যে নাচছে, ভাইরাল হয়ে যাচ্ছে। কি করছে মানুষ, মানুষ ওটাকে ফেমাস করে। এখন মানুষ যত গালাগাল খাবে তত ফেমাস হবে, গালাগাল ছাড়া ফেমাস হওয়া যাবে না, ঠিক আছে? তারপর গালাগাল তো দিলে তো ভূত খারাপ হয়ে যায়, ভূত তাহলে খারাপ হচ্ছে না, ও ফেমাস হয়ে যাচ্ছে। এইগুলো ব্যাপারে যেহেতু মানুষকে এইসব পদ্ধতি কথাবার্তা না বলে মানুষের নিজের ভালো লাগে সেটা করলে তো মানুষের ক্ষতি না হয়, নিজের ক্ষতি না হয়। গাছে গ্লাসের মধ্যে হলুদ দিল, হলুদ দেওয়ার পর যদি হলুদ দেওয়ার পর যদি সেটা যদি ভূত প্রেতকে ডাকানো হয়, তাহলে আমি একটা কথা বলি, কেউ কেউ যদি কিছু না মনে করে, ফুলশয্যা রাতে আহ, দুধের মধ্যে হলুদ দিয়ে ফুলশয্যা করতে যায়, ঠিক আছে? তাহলে তো দুধ তো চন্দ্র হয়ে গেল আর হলুদ তো হয়ে গেল বৃহস্পতি। তা দুজনের তো বৃহস্পতি, আহ, বৃহস্পতি ও তারাকে তো চন্দ্রকে পালিয়ে গেছিল। তাহলে সেই কারণে কি ডিভোর্সটা কি বেশি হচ্ছে? প্রশ্ন আমি জনগণকে ছাড়ছি। তো বোকা বোকা প্রশ্ন আর বোকা বোকা ট্রেন্ড, বোকা বোকা কথাবার্তা। আর কিছু জ্যোতিষীরা আছে নিজেকে, আর আজকালকার যেটা আহ, মানে আমি আমার লাইফে যখন আমি ফার্স্ট এসেছি তখন কেউ ভবিষ্যৎ বলতো না, ভবিষ্যৎ কিন্তু কেউ বলতো না। আগে ফেসবুকে দু হাজার উনিশ সাল থেকে আমি যখন এটা চালু করেছি, আগে জ্যোতিষী বলতো গ্রহ এই খারাপ, এই খারাপ, ওই খারাপ। এখন সবাই লেগে ভবিষ্যৎ বক্তা হয়ে গেছে। যবের থেকে ঈশ্বর বার্তার একটা গতি করেছে, সবাই প্রেডিকশন করছে। এই তো বলেছিলাম এই সময় এটা হয়েছে, এটা আমি বুঝলাম এটার সময় এটা হয়েছে, এটার সময় এটা হয়েছে। মহাকাল দরবারে যে প্রেডিকশনটা হচ্ছে না, এটা কিন্তু অনেকটা কি গুপ্ত সাধনার মাধ্যমে লোকের জনগণের কাছে যাচ্ছে। ব্যাপারটা বোঝাবার চেষ্টা করছি। অনেক গুপ্ত সাধনা করার পর লোকের কাছে যাচ্ছে, কখন হবে, কোথায় হবে, কটার সময় হবে, টোটাল ডিটেলসটা কিন্তু বলে দেওয়া হয়। প্রেডিকশন এইভাবে হয়েছে, প্রেডিকশন একে বলা হয়, একে ফিউচার প্রেডিকশন বলা হয়।
ঠিক আছে? তো যে এই লোকেরা না আরো ভালো প্রেডিকশন করতে পারে যে কার কত অ্যাকাউন্টে টাকা আছে, ঠিক আছে? তো এর জন্য আলাদা জ্যোতিষী লাগে না, ওরা চোখ দেখলে বলে দেবে যে এই লোকটার অ্যাকাউন্টে কিন্তু ব্ল্যাক মানি অনেক টাকাই আছে। তো কি বলবো, কিছু করার নেই, মানুষ এগুলো খায়। এখনকার মানুষের মধ্যে মানসিকতাটা ইনকাম করার সোর্স না, এগুলো করলে ইনকাম আসে। তো এইগুলো তো মানুষের মধ্যে ট্রেন্ড। ও ও তো কি বিশাল বড় গাড়ি কিনেছে, এই করছে সেই করছে, কিন্তু আমাকেও করতে হবে, আমি আরো ফেমাস হবো। তো এই চক্করে করতে করতে কি হচ্ছে, মানুষের শিক্ষার যে লেভেলটা কাজ করছে, মানুষের ভ্রম তৈরি হচ্ছে। মানুষ যাই হোক, মানুষের কোনোদিন এর আগে এর আগে কি জলের মধ্যে হলুদ দেয়নি? প্রথমবার দেখছে এটা, এটা কখনো হয়? মানুষকে পরোটা কি প্রথমবার খাচ্ছে? চপ কি প্রথমবার খাচ্ছে? এমন ভাবে সব দেখাচ্ছে যেন পরোটা নতুন পৃথিবীতে একটা আবিষ্কার হলো, মানুষ দেখলো পরোটাটা। তাও আর কি। আজকে ভিডিও দেখার পর রাজু-দা কিছু মনে করো না, জানি না, এটা আমি তোমাকে মেনশন করে বলছি না, আমি সাধারণ জনগণের মানুষ। তোমার কর্মটা করছো, বেস্ট অফ লাক, করো, আরো নিষ্ঠা হও, আরো বড়। আমি জনগণকে বলছি, জনগণের মানুষের বিক্রি করছে। আসলে কি বলবো, কিছু বলার নেই। মানুষকে এখন চিন্তা এইসব না করে মানুষকে চিন্তা করা উচিত শিক্ষিত হয়। দিন দিন কিন্তু ভবিষ্যৎ কিন্তু তো সব পৃথিবীতে তলিয়ে যাচ্ছে। আর দু হাজার বত্রিশ সাল অব্দি এটা চলবে। একশো বছর কিছু করার ক্ষমতাও নেই। বড় হওয়ার স্বপ্ন সবার আছে, সেটা শর্টকাটে নয়, এটা রাহুর খেলা, যা হচ্ছে রাহুর খেলা, ঠিক আছে? ফেমাস যারা যারা হয়েছে তারাই কিন্তু পতন ঘটেছে। কাঁচা বাদাম রাতারাতি ফেমাস হয়েছে, বডিগার্ড এই সেই হেন তেন। আজকে খোঁজ নেওয়ার তার কেউ নেই। রাহু করা, একসময় রাহু এমন ফেমাস করে মানুষ রাখতে পারবে না, তখন এটা এটাই তাই চলছে। তো আর কিছু নয়, এগুলো হচ্ছে খেলা। যত ইচ্ছা গ্লাসের মধ্যে হলুদ দিন, যত ইচ্ছা লাইট জ্বালিয়ে দিন, না দিন, ঠিক আছে? নিজের মানসিকতাটা একটু ঠিক করুন, দেখবেন কোনো অপবাদটা আসবে। তো কথা হচ্ছে প্রেত তো সোজা নয়, যতটা মানুষের কাছে কঠিন মনে হচ্ছে যে এটা করলো নেগেটিভ ছুটে কি করবে, এরপরে বলি তাবিজ নেবে, মাদুলি নেবে, তারপরে কি হোম করবে, করবে এটা কি কি কর, তাহলে কি করছে না, কদিন পর এটাই আসবে ফেসবুকে, আপনি এটা করেছে, আপনাকে ইমিডিয়েট তারপর করতে হবে, না হলে কিন্তু আপনার বংশের প্রতি আর কেউ থাকবে না। এটাই বলবে, আর এটাই হবে, করার নেই। বন্ধু জ্যোতিষী কিছু বলতে গেলে, হাত দেখাতে গেলে আসল কোনো না বলে না, আপনার বাড়িতে কিছু করেছে, কাঁটা ফেলেছে, নাহলে কাগজের টুকরো ফেলে দিয়েছে, নাহলে এই করেছে ওই করেছে সেই করেছে এই করেছে, আহ, বা- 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 বা নানা রকম অনেক কিছু করেছে, নাকি সেটা কেউ জানে না, কিন্তু কিছু করেছে।
তো মানুষকে বলবো একটুখানি আপনারা এইসব ব্যাপার থেকে বিরত থাকুন, নিজে বুঝুন যে কি করছে, সে চাইছে। আশা করি আমার কথাটা সবাই বুঝতে পেরেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মহা।
জয় মহাকাল।